তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, ভাইরাসের সংজ্ঞা, ভাইরাস বলতে কি বুঝো। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো একটা প্রশ্ন কতভাবে করতে পারে আমি সেটাকে বলে দিচ্ছি। তো আজকে শুধু এই একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যে এই প্রশ্নটা করতে পারে যে ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, ভাইরাসের সংজ্ঞা দাও, ভাইরাস বলতে কি বুঝো, ভাইরাস কাকে বলা হয়, ভাইরাসের একটা উদাহরণ, ভাইরাসের একটা পরিচয়, ভাইরাসের একটা বাক্য লিখো। তো বিভিন্ন এই একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো তোমরা নিচের হচ্ছে তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস কল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কোন বইয়ের কত নম্বর পৃষ্ঠার কই কি প্রশ্ন রয়েছে ওটা কমেন্ট করে পাঠিয়ে দিলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে তোমাদের উত্তরটা দেখাই দিব। তো ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, ভাইরাসের সংজ্ঞা, ভাইরাসের উদাহরণ, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওতে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, নোটিফিকেশন অন করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে bell button call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। কমেন্ট না করলে তার বুঝতে পারবো না যে তোমরা কোন প্রশ্নটা তোমাদের লাগবে বা দরকার হচ্ছে। তো ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, ভাইরাসের সংজ্ঞা, ভাইরাস বলতে কি ভাইরাসের একটা উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে। এবং তোমরা যদি আরো কোনো প্রশ্ন লাগে তো বলে দিলাম কিভাবে কিভাবে কমেন্ট করে পাঠাই দিবে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে সেটা আমি আবার বলে দিচ্ছি। ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, ভাইরাসের সংজ্ঞা দাও, ভাইরাস বলতে কি হচ্ছে, ভাইরাসের একটা সংজ্ঞা লেখো, ভাইরাস কাকে বলা হয়, ভাইরাসের একটা উত্তর লেখো। তোমাদের যদি আরো কোনো, যেমন তোমাদের টিকটকে like follow, Instagram like follow, YouTube channel monetization, এগুলো যদি তোমাদের লাগে তো অবশ্যই কমেন্টে বললে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই কমেন্টে বলবে তোমাদের এগুলো যদি লাগে। তো ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, ভাইরাসের সংজ্ঞা, ভাইরাস বলতে কি বুঝো। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর bell button press call notification on করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, ভাইরাসের সংজ্ঞা, ভাইরাসের একটা উদাহরণ বা ভাইরাসের উত্তরটা নিচে রয়েছে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে দেখতে পাবে। ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব হাসকুল ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেই ক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সামাস লেখা সেটা লিখবে, তারপর ইউটিউব হাসকুলে এবার দুইবার সার্চ করলে টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব করো সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব করো রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এই তোমরা সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। এরপর তোমাদের রয়েছে তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখে নাও। তো ভাইরাস হলো আমিষ আয়রন নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার অতি আনুবীক্ষণীয় সরলতম অকোষীয় ক্ষুদ্র জীবী। তুমি আবার বলেছি দেখো, ভাইরাস হলো আমিষ আয়রন নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার অতি আণুবীক্ষণিক আণুবীক্ষণিক সরলতম অকোষী অকোষীয় জীব ক্ষুদ্রজীবী। আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল বাটন প্রেস কল অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করবে। তোমরা এটা খাতায় লিখে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা শিখে নিতে পারো। তুমি আরেকবার বলেছি দেখো, তো ভাইরাস হলো আমিষ আয়রন নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার অতি আণুবীক্ষণীয় আণুবীক্ষণিক সরলতম অকোষীয় ক্ষুদ্রজীবী। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস কল অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও।